বাংলাদেশি ভাই ও বন্ধুরা, আপনাদের একটা আহ্বান করতেছি, এই যে আপনাদের দেশের সংখ্যালঘু যেটা জাতি যারা আছে, তাদের মিলাবৃত্তি হিসাবে রাখবার লাগে আমি আসাম থেকে আহ্বান করতেছি। আপনারা এরকম ভুল জীবনে করুন না যে আমরা আসাম ও ভারতবর্ষ হরেক কিসিমের জাতের মানুষ আছে, আমরা কোনোদিন কেলেঙ্কার করি না, আর আমরা করতামও না, কারণ তারাও মানুষ, আমরাও মানুষ। আপনারা এই ভুল কোনো দিন করুন না যায়। এই ভুল যদি করুন, আমরা হুনা মতনে নিউজ, আসামে নিউজও বাজতেছে, আপনারা বাংলাদেশের হিন্দু মানুষরা নির্যাতন করতেছুন, এই বস্তুটা যাতে না হয়, এই বস্তুটা লাগে আমরা করে আহ্বান করতেছি, বারবার আহ্বান করতেছি। আর বাংলাদেশের মুখিয়াল মুখিয়াল মানুষ যারা আছুন, এই বস্তুটা যাতে কন্ট্রোল হতে, দেশ শান্তিতে থাকবো, আপনারা থাকবার হবেন। আমরা ভারতবর্ষ এত এত জাতি থাকার লাগে আমরা শান্তিতে থাকি, কোনোদিন কৈফিয়ত শুনছুন না আর শুনতেন না। আর বর্তমান জাতির প্রধানমন্ত্রী বানাইয়া এনের দেশ ঠিক রাখবার পাইছুন না। আর ওখানে এই মুক্তি বাহিনী, যদি আমার ছাত্র সন্তান আপনার বাংলাদেশের যত যা আছে মাইরা ঘোটালা করে দিছে, আর্মি প্রশাসন লাগায় শেষ করে দিছে। আর ওখানে প্রধানমন্ত্রী বর্তমানে বলেছে, যদি আমার আঙ্গর ভারতবর্ষ আছে, আমরা এই সুড়ঙ্গের ভিতর থেকে বাইর করে আমাদের বাংলাদেশে একটা ঠেং হলো মিলা মারাম, বুঝছুন? এর চেয়ে বাইরে বড় কথা আমরা নিউজ করবার হয় না, করবার হইলে আরো বড় বড় করে করতে করতে আমার আসামের মানুষ খুব খাতরা মানুষ, এটা আপনারা জানুন, ভালো করে বুঝুন, বুঝছুন? কিন্তু এরকম প্রধানমন্ত্রী লয়ে যে আপনারা অতদিন চলছুন, আমরা করে ধন্যবাদ জানাইলাম, কিন্তু এরকম খারাপ প্রধানমন্ত্রী ভারতবর্ষের ভিতরে আর হইছে না। আজকে ভারতবর্ষ বিশ্ববাসীর ভিতরে নাই।